হ্যাঁ বাবা, তানের কুলে গেলে অনেক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে। এখন কিন্তু রাত প্রায় নয়টার মতো বাজে। তো আজকে সকালে আমি অন্য একটা চ্যানেলে ব্লগ শেয়ার করছি, দেখছেন আমার ননদের সাথে কিছু সময় কাটাইছি সেটা। আর বিকালে সারা বিকালটা আমার ননদের সাথে সময় কাটাইছি, খুব মজা করছি, আনন্দ করছি। আপুর সাথে কিছু শর্ট ভিডিও করছি সেটা আর কি, আমি, ভাইয়া, আপু, মেজো আপু ছিল, খুব কম ছিল, তবে আমি অনেকটা বেশি করছি। আমি তো সবসময় চুপচাপ থাকি, কথা কম বলি, আমার এইসব করতে আর কি একটু লজ্জা লাগে, কেমন যেন মনে হয়, আসলে যেমন পরিবেশে বড় হয়েছি আর কি। তো আপু হচ্ছে আমাকে একটু একটু করে শিখাই দিছে আর বলতেছিল যে ভাবি এইভাবে এইভাবে করবেন, তো সেইভাবেই করার চেষ্টা করছি। কিছু শর্ট ভিডিও করলাম, আর এই শর্ট ভিডিওগুলো করতে গিয়া প্রচুর পরিমাণ হাসাহাসি করছি আর এত পরিমাণ ঘামছি যা বলার মতো না। সেই বিকালবেলা শুরু করছি, খাবার দাবার খাই আর রেস্ট নিছি কোনো রকমের মতো একটু, এরপর শুরু করছি। তো এই সন্ধ্যা হয়ে গেছে পুরো, মাগরিবের আজানের পরে হচ্ছে বাইরে থেকে আসছি আমরা। খুব মজা করছি। অবশ্য আপুর চ্যানেলেই দেখতে পারবেন ভিডিওগুলা, কারণ আপুর চ্যানেলের জন্যই বানাইছে। সে বলছে যে আরও ভিডিও বানাবে আমাদেরকে নিয়ে, খুব মজা করে আনন্দ করে। আর আপুর কাছে আসলে এমনিতেই মন ভালো থাকে। আপু বাসায় গেল, কারণ সে হচ্ছে সব সময় মানে অন্যরকম একটা ইনিয়া থাকে, সেটা কিন্তু আপনারা জানেন। তা আর আমি কেমন মানুষ সেটাও আপনারা জানেন। সেইখান থেকে আপুর কিছু কিছু জিনিস হচ্ছে খুব বেশি ভালো লাগে। তো অনেক সুন্দর সময় কাটালাম আপুর সাথে। আপু বাড়িতে আসছে আজকে, সারাদিন হচ্ছে আমরা কি খাবো না খাবো সেটা নিয়ে ব্যস্ত ছিল। এখনও হচ্ছে তান আর তার ভাইকে বাইরে পাঠাইছে, মানে বাইরে থেকে খাবার আনার জন্য। আপু রান্না করছে, কিছুটা আনার জন্য পাঠাইছে, সেগুলো হচ্ছে খাবে। আমার এই যে এইখানে হচ্ছে মশা কামড় দিছে মনে হয়, খুব ব্যথা ব্যথা লাগতেছে। তো যাই হোক, মজা আনন্দ হাসি ঠাট্টার মধ্যে হচ্ছে সময় কেটে যেতেছে, খুব ভালো লাগছে। তবে আসছে হচ্ছে তানজিলার ছেলের জন্য, তার কাছে আমাদের থাকা হইল না, জানি না দেখি কালকে আপু নেয় কিনা। বলছি যে একদিন নিয়ে চলেন দেখে আসি। আমি জাস্ট ওখানে থাকতে চাই না, যাব বাবুকে দেখবো আবার চলে আসবো, কারণ থাকার জায়গাটা একটু টাফ হয়ে যায়। প্রত্যেকটা ফ্যামিলিতেই একটা অন্যরকমই থাকে। যেমন আমার বাবার বাড়িতে একটা ঘর, যদি বেশি মেহমান অতিথি হয়ে যায় তাহলে হচ্ছে অন্যদের ঘরে দিতে হবে বা নিচে থাকতে হবে, এরকম একটা পরিস্থিতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, প্রচুর গরম, আর আপুর রুমে এসি লাগানো। আমি যদি এসি রুমে বেশি না বিশ মিনিট সময় থাকি তাহলে হচ্ছে আমার গলা বসে যায়। আমি কিন্তু এসি রুম থেকে বাইরে আসছি, আপুর কাছে যখন বসে আসছিলাম ভালোই লাগতেছিল, কিন্তু দেখতেছি গলাটা হচ্ছে ভারী হয়ে যেতেছে। তো এই যে দেখেন আমার গলার আওয়াজটা কেমন হয়ে গেছে, মানে আমি এসির এসির ভিতরে থাকলে পরে হচ্ছে বাইরে আসলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। সকালবেলা তো আমি কথাই বলতে পারি না, এত পরিমাণ গলা ব্যথা হয়ে যায়। যাই হোক, আমার ছেলেকেও নিয়ে গেছে। আমার ছেলে তো তার বাবাকে ছাড়া কিছুই বোঝে না, বাবা বলতে সে হচ্ছে পাগল একেবারে, কি বলবো। আর আমার শাহজাদিকে হচ্ছে ওই রুমে রেখে আসছি, এত গরম এই জন্য ওরে হচ্ছে ওই রুমেই বসা করে রেখেলাম যে তুমি বসো। আর আমি হচ্ছে ফোনটাকে আরও আগে চার্জে লাগাইছিলাম, ভাবলাম যে ফোনটা দেখি কতটুকু চার্জ হয়েছে, কিন্তু ফ্যানের বাতাসে আমি ভালো থাকি, এই জন্য নিচতলায় গিয়ে বসে থাকি। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নিচতলায় যেয়ে বসে থাকি। আজকে ভাবতেছি আমি নিচতলাতেই শোবো, কারণ উপরতলা হচ্ছে প্রচুর পরিমাণ গরম লাগে, সারাটা রাত ঘুমাইতে খুব কষ্ট হয়ে যায়, এত পরিমাণ গরম পড়ে, আয়রে আল্লাহ, এই গরমে অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখি আজকে চেষ্টা করব নিচে ঘুমানোর, দেখি পারি কি না। ভাবছি যে ছেলে মেয়েকে নিয়ে নিচেই ঘুমাবো, নিচে হচ্ছে ঠান্ডা, দিনের বেলায় যদি ঠান্ডা থাকে রাতের বেলায় কি পরিমাণ ঠান্ডা হবে বলেন। তো অনেক কথা বললাম, কারণ ননদ বাড়ি না থাকলে অন্যরকম, ভাইয়াও ছিল না আপুও ছিল না, ভাইয়া আসতো আবার চলে যেত, বেশিক্ষণ সময় থাকতো না, মনে হতো যে কার বাসায় আসলাম কোথায় আসলাম, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। কিন্তু আপু আসার পরে এখন মনে হয় যে না, ননদের বাসায় আসি, সবার সাথে অন্যরকম একটা সময় কাটতেছে, আনন্দের মধ্যে সময়গুলো যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের প্রত্যেকের জন্য, যেন সবাই ভালো থাকি সুস্থ থাকি, আপনাদের জন্য যেন ভালো কিছু শেয়ার করতে পারি। আসলে মাঝে মধ্যে ব্যক্তিগত জিনিসগুলো চলে আসে, কারণ আমাদের লাইফে অনেক কিছু ঘটে যায় যেগুলোর মধ্যে হচ্ছে ব্যক্তিগত ব্যাপারটা অনেক সময় চলে আসে। তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, হ্যাঁ আমরাও বুঝি ব্যক্তিগত জিনিসগুলা বলা উচিত না, তারপরও বলতে হয়, কারণ সেখানে যখন একটা মানুষকে বেশি পরিমাণে অপদস্থ হতে হয় তখন হচ্ছে সেগুলাকে মানে তুলে ধরতে হয়। যাই হোক, পেছনের কথা না টেনে সামনের সময়গুলোকে নিয়ে ভালো থাকতে চাই। অনেক কথা বলছি, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। বাড়িতে তো সবার সাথে হই হুল্লোড় আনন্দ সময়টা কাটে, সেই অনুযায়ী হচ্ছে আমরা কি করছি না করছি সবটাই আপনাদের শেয়ার করব।
তো এই যে আপু হচ্ছে আসছে, এটা কিন্তু আর আগের ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করি নাই। হঠাৎ করে আমি যখন সোফায় বসে আছি দেখি যে গাড়ি আসছে, তখন হচ্ছে ভিডিও চলতেছিল, দেখলাম যে আপু আসছে। তারপর মেজো আপুকে বললাম, কিন্তু আপু বিশ্বাসই করতে চাইলো না। এরপর হচ্ছে আমি বললাম ঠিক আছে আমিই যাই। পরে হচ্ছে দোতলা থেকেই আপুকে বলতেছি কি খবর, কি অবস্থা, বাবু কেমন আছে, এসব বলতেছি। আসার সময় হলো আপনার। তো আপু হচ্ছে এসেই আগে নিচে গেল, নিচের অবস্থা কি, আমরা আসলে কি খাইছি না খাইছি, কি রান্না করছি সেইটা দেখার জন্য সে হচ্ছে রান্নাঘরে চলে গেছে। আর এখন হচ্ছে উপরে যাবে, কারণ সে হচ্ছে ফ্রেশ হবে অন্তত। হসপিটালে ছিল, আয়সা খাবার খাই আবার চলে আসছে। তার অবস্থা তো খারাপ, বুঝতেই পারতেছেন। তো এই জন্য হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছে। তো এই যে অবশেষে হচ্ছে তার রুমে আসছে। তার রুমের অবস্থা খুবই।
খুলে গেলে অনেক খুশি থাকে।
যাও যাও যাও।
খালি আমি হাসানোর ট্রিক পেয়ে গেছি, খালি এবার ধরবো।
হ্যাঁ সবাই কই গেল রে?
তোমারে কি খাওয়াই দিছে বুড়ি?
চকলেট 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 কেউ বন্দুক টাকা আছে, কত কিউট। খালি হাসবে, ব্যাটে খালি কুতে কুতে দিলেই হাসে।
বাতাস বাতাস
হুম।
হুম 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 হুম।
ইস ইস।
বলবো ওই মনে চিরুনি নিবি বুঝছো?
আর চিরুনি মুখে দিব বাবা, দিও না।
হ্যাঁ মজা, চকলেট খাও, চকলেট।
ও দুষ্টু।
আচ্ছা
আহ আহ
এই পাগল কুমারী করছে তো, পাগল কুমার।
এই যে টান, আমি জানি তো খাইব না, না দিলে মনটা ছোট করতো দেখছো।
পাগল কুমারী।
ও আর কি করি না?
কি সমস্যা? আরো খাবা? এই হ্যাঁ করছে, আরো খাবি।
আরে দামি চকলেট, এ দুইশো টাকা দামের চকলেট হিটকে পাগল হয়ে যাবে।
আর কি করবো ইয়া? পাগল হয় চাই ছড়ে দিতে হবে কে?
এ একটা তিন দুইটা দশ।
যাও যাও, গোসা করে আবার চাইয়া দেয় আর কেউ নিতে আসেনি। আর বাবা না এলে যাইব না তো।
এই যে আব্বু আসো, এই যে ভাই বাবা
যাও যাও যাও, দুধ দাও দুধ দাও, একটা দুধ দাও, একটা দুধ দাও।
আসো আসো।
কত গোসা জানে। সবাই হচ্ছে ওই রুমে খাচ্ছে। আমি হচ্ছে হঠাৎ করে সিঁড়ি থেকে পড়ে গেলাম গা, এত পরিমাণ ব্যথা পাইছি, একটু হচ্ছে আমাকে ধরে আনছে। আমি এই চেয়ারের উপর বসে রয়েছি, প্রচুর পরিমাণ ব্যথা পাইছি। আল্লাহর অশেষ রহমত এমনি ভাঙে নাই, মচকেও নাই, শুধুমাত্র কি আমি পাটা উল্টে পড়ে গেছি তো এই জন্য বেশি ব্যথা পাইছি। আমি মানে শাহজাদিকে কোলে নিয়ে আসতেছিলাম, কখনো ভাবি নাই যে এভাবে পড়ে যাবো, হুট করে যে কীভাবে পড়ে গেলাম। আমার মেয়েটার কিছু হয় নাই, আমি ওরে ধরে বসছি, পাটা উল্টে একবার ঠাস করে হচ্ছে পড়ে গেছি গা। বৈশা পড়ছি আমি, কিন্তু পায়ে প্রচুর পরিমাণ ব্যথা পাইছি। কেমন একটা দুর্ঘটনা ঘটে গেল, অনেক ব্যথা পাইছি। আর এখন এত পরিমাণ ব্যথা করতেছে যা বলার মতো না। তবে আমার হাজবেন্ড হচ্ছে মলম লাগাইয়া পাটা অনেক মালিশ করে দিছে যাতে তাড়াতাড়ি ব্যথা মানে ব্যথাটা জমে না থাকে, এই জন্য। দেখি কি হয়। আমার ব্যথায় পাটা ফাইটা যাইতেছে, এত পরিমাণ ব্যথা করতেছে।
খা, এক পিস খা। তা কি হয়েছে? তুই যদি রুটি খাস রুটি খানে। ও না, ও এ ওখানে ভাত খাইবো, ভাত সারা জীবনে ঘুমাইবো।
কেডা মেজোপুরে কয়?
ওই বাথরুম করা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, তাইলে
খাও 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 বাবা।
রেখা বাবা ভাত কিসে?
তান কইছে ওটা খাওয়ার পর ভাত কিসের?
হ্যাঁ,
এই ভাই কান্দাছে।
এভাবে আহেন, এক পিস খান, এক পিস খাওয়া দেখেন।
না খাম না, খান।
বেশি সব সময় বেশি কথা কেন?
আরে উঠতে পারতেছ না, বুঝো না কে তোমরা।
ও উঠতে পারতেছে না, তাহলে আমি বানাই দিতেছি, দাঁড়ান, আমি রোল বানাই দিব।
আমার শাহজাদি কো
হ্যাঁ,
পাখির কোলে।
এক পিস তো তখনই খেতে পারবে যখন হাতে তুলে দিবে। দাও আমার কাছে দাও,
আমরা বলে ভাত খাইবে না?
দূর রুটি মিষ্টি লাগে।
না রুটি তো মিষ্টি লাগে।
দাও।
হ্যাঁ
মামিকে দিয়ে আসো।
হ্যাঁ বাবা।
ডোনাট খাও, ঝাল। এই অবশিষ্ট পানি তোমার জন্য রেখে দিলাম, লাগবে, ইম্পর্টেন্ট তোমার।